ভাবলাম একটা তো মানে যেহেতু তোমরা সবাই বলছো চৈত্র সেল চৈত্র সেল দাও দিদি, তো থ্রি নাইন নাইনের কি অসম্ভব সুন্দর পিস, একদম কিন্তু এগুলো নিউ এসছে, এগুলো তোমাদের জন্যই শুধুমাত্র আনা। থ্রি নাইন নাইন কিন্তু লিমিটেড স্টক, তোমাদের কিন্তু ছটাস পটাস করে বুকিং করতে হবে। এই থাকছে পিসগুলো, মানে দেখবে আর বুকিং করবে, কেমন? এই হচ্ছে পুরো পিসটা, এই থাকছে। এটা কিন্তু three nine nine, only three nine নাইনে এত সুন্দর পিস পাচ্ছ, ভি নেকে যাচ্ছে। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, থ্রি নাইন নাইন। যারা এখনো মানে লাইক ডান করনি তারা, তাদেরকে বলবো তারা কিন্তু প্লিজ লাইকটা ডান করে দিও। এই থাকছে পুরো পিসটা, দেখে নাও। এই থাকছে কিন্তু পুরো পিসটা, এই থাকছে পুরো নিচ পোর্শনটা, নিচ পোর্শনটা এরকম সুন্দর আজরাকে গেছে, এগুলো কিন্তু সব পিওর আজরাকে যাচ্ছে, কেমন? ভি নেক থাকছে, এগুলো সব পিওর আজরাকে থাকছে, ভীষণ সুন্দর দেখতে। যার যেটি পছন্দ হবে চটজলদি ছটাস পটাস করে বুকিং করে ফেলো। এই থাকছে পুরো পিসটা। চলো লাইক ডান দিদি, thank you বোন, অনেক ভালোবাসা, thank you, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আহ, সবাই প্লিজ লাইক ডান করে দিও। আচ্ছা, কোনোভাবে কি নেটের সমস্যা হচ্ছে? ঠিক আছে, চলো সকলে লাইক ডান করে দিও, সবাইকে অনেক ভালোবাসা। এই থাকছে প্রথম পিসটা, এই থাকছে প্রথম পিসটা। সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four. Thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত যার যেটি পছন্দ চটজলদি ঝটপট করে কালার গুলো দেখে নাও। এগুলো কিন্তু একদম পিওর আজরাকের মধ্যে থাকছে। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান সাইড কিন্তু পকেট অ্যাভেলেবেল রয়েছে। আর এই থাকছে ভিতরে তোমার বড় থ্রি কোয়ার্টার স্লিভস, বড় একদম থ্রি কোয়ার্টার স্লিভস দেয়া রয়েছে। যার মনে হবে সে হাতাটা লাগিয়ে নিয়ে একদম বুকিং করে নেবে, কেমন? এই থাকছে পিসটা, one side pocket available, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত নিও। খুব সুন্দর দেখতে, এগুলো কিন্তু একদম ব্লক আজরাকে যাচ্ছে। এই হচ্ছে ব্লক আজরাকটা, ব্লক না হলে এত ভালো কোয়ালিটি কিন্তু পাওয়া যেত না, এগুলো ব্লক বলে গ্লেজটা এত ভালো এসছে। চলো সরালাম, নেক্সট একটা কালার দিই। দেখো আজরাকের যেই কালারটা হয়, রাস্ট মেরুন যেই কালারটা, এটা হচ্ছে আজরাকের সেই কালারটা। সবাই একটু যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও থ্রি নাইন নাইন আজকে কালেকশন তোমাদের কেমন লাগছে, কেমন? এই থাকছে পিসটা, সাইজ থাকছে thirty eight, forty, forty two and forty four size. এই হচ্ছে পুরো এখানটায় লেস দেয়া রয়েছে, এই বর্ডারটা কিন্তু পুরোটা লেস দেয়া যাচ্ছে। এই থাকছে পিসটা, ওয়ান সাইড কিন্তু পকেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র তোমার চার থ্রি নাইন নাইন। আজকে যা দেখাবো থ্রি নাইন নাইন।
Three nine nine ma'am, only three nine nine, three nine nine, three hundred ninety nine rupees. এই হচ্ছে পিসটা, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। পুরো পিসটা যাচ্ছে এরকম সুন্দর ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে, ভিতরে থ্রি কোয়ার্টার হাতা রয়েছে। প্রিন্ট গুলো শুধু চেঞ্জ হচ্ছে, প্রিন্ট গুলো প্রত্যেকটা প্রিন্ট এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। জয় গোপাল মিতুদি, জয় গোপাল, অনেক ভালোবাসা। যারা নোটিফিকেশন পাচ্ছ একটু চটজলদি করে জয়েন করবো, আর সবাই করে লাভ লাইক রিয়াকশন দিও। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি থ্রি নাইন নাইন। এই থাকছে পুরো এই দিকের পুরো পিসটা, price only three nine nine. আমি আর কি দিতে পারি থ্রি নাইন নাইনে? এত সুন্দর আজরাক দিচ্ছি, যেগুলো এগুলো পুরো মানে অরিজিনাল প্রাইস ছিল তোমার সিক্স এইট জিরো করে, সেই জায়গায় তোমরা থ্রি নাইন নাইনের এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। আমি আর কি বলতে পারি, আর কি দিতে পারি। এই হচ্ছে পুরো পিসটা, এখান থেকে থাকছে কিন্তু এইরকম ভি নেক, ভি প্যাটার্নে যাচ্ছে পুরো নেকটা, আর এই থাকছে পুরো নেকের এরকম ভিতরে থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে, ওয়ান সাইড পকেট রয়েছে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত চোখ বন্ধ করে একদম নিয়ে নাও, চোখ বন্ধ করে। এই থাকছে পুরো পিসটা, কেমন? এই থাকছে পুরো পিসটা, সরালাম।